শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য শিক্ষারত্ন পুরস্কার পাচ্ছেন তুফানগঞ্জের শিক্ষক গৌতম সাহা। শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য শিক্ষারত্ন পাচ্ছেন তুফানগঞ্জের ছাটভলকা চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌতম সাহা। সাংস্কৃতিক অনুরাগী হিসেবে তিনি বেশ পরিচিত। আগামী পাঁচই সেপ্টেম্বর তার হাতে এই সম্মাননা তুলে দেওয়া হবে। রাজ্যের শিক্ষা দপ্তর থেকে তাকে ইমেল করে পুরস্কার প্রাপ্তির কথাটি জানানো হয়েছে। গৌতম সাহা বলেন, পুরস্কারে দায়িত্ব আরও বাড়িয়ে দিল। এই সম্মান উৎসর্গ করছে আমার স্কুলের শিক্ষক ও সকল ছাত্রছাত্রীদের। তুফানগঞ্জ দুইয়ের রামপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা গৌতম সাহার চাকরি জীবন শুরু দু হাজার দুই সালে ডোডারকুটি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে। এরপর দু হাজার সতেরোতে তিনি যোগ দেন ছাটভলকা চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলে ঢুকলেই চোখে পড়বে মহানুভবতার দেওয়াল, তাতে বড় করে লেখা অপচয় না করে সীমিত সম্পদের সর্বোচ্চ ব্যবহার। এই দেওয়ালে ঝুলছে পুরনো জামাকাপড়, স্কুল ব্যাগ, জুতো ইত্যাদি। যাদের প্রয়োজন নেই তারা সেগুলো রেখে যাচ্ছে, আবার যাদের প্রয়োজন তারা সেসব ব্যবহার করছে। এছাড়া প্রধান শিক্ষক গাইতে ভালোবাসেন, তাই হারমোনিয়াম আর তবলা সহযোগে গান শেখার ব্যবস্থা রয়েছে স্কুলে। স্কুলের অধিকাংশ ছাত্রছাত্রী গান বাজনায় পারদর্শী। পড়াশোনার ক্ষেত্রে পড়ুয়া অভিভাবক সেতুবন্ধন, সহকর্মীদের সাথে সুসম্পর্ক স্থাপন, বিদ্যালয়ের সৌন্দর্য বৃদ্ধি ও সামগ্রিক উন্নয়নে যোগ্য প্রধান শিক্ষকের অবদান রেখেছেন তিনি। শিশুদের স্কুলমুখী করে তুলতে একাধিক অভিনব উদ্যোগ নিতে দেখা গিয়েছে প্রধান শিক্ষককে, মিলেছে স্বীকৃতিও। দু হাজার আঠারো সালে সর্বশিক্ষা মিশন কর্তৃক নির্মল বিদ্যালয় পুরস্কার, দু হাজার উনিশ সালে শিশু মিত্র পুরস্কার পেয়েছে ওই স্কুল। অভিভাবকদের জন্য তৈরি করা হয়েছে অভিভাবক আনন্দ পাঠাগার। সন্তানদের জন্য অপেক্ষা করতে করতে নানান স্বাদের গল্পের বই, খবরের কাগজ পড়ার সুযোগ পান তারা। পড়ুয়ারা টিফিনের খরচ বাঁচিয়ে টাকা জমায় সমবায় ব্যাংকে। সেই ছোট থেকেই ব্যাংকে টাকা সঞ্চয়ের সম্যক ধারণা তৈরিতেই এই উদ্যোগ নিয়েছেন প্রধান শিক্ষক। বিদ্যালয় খোলা হয়েছে আমার দোকান, সেখানে বই, খাতা, কলম, পেন্সিল মেলে। স্কুল চলাকালীন খাতা কিংবা কলমের প্রয়োজন হলে সেই দোকান থেকে সেসব নিতে পারেন ছাত্রছাত্রীরা। পাশে দাঁড়িয়ে দুস্থ ছাত্রছাত্রীদের নীরবে করছেন সহযোগিতা। শিক্ষকতায় তার অবদানকে স্বীকৃতি দেওয়া হলো। রামপুরের বাসিন্দা হলেও গৌতমবাবু পুরস্কার প্রাপ্তিতে খুশির হাওয়া গোটা মহকুমা জুড়ে। গৌতম বাবুর কথায়, আরও কাজ চালিয়ে যেতে চাই, স্কুলকে দৃষ্টিনন্দন রূপ দিতে আরও কিছু কাজ বাকি রয়েছে।
যে প্রথম যে খবরটা কেমন করে পেলেন?
আর শিক্ষা ভবন থেকে আমাকে মেল করে এই শিক্ষারত্ন পুরস্কার পাবার খবরটা জানিয়ে দেয়। তখন থেকে আমি খবরটা জানি।
কিসের মাধ্যমে?
মানে কিভাবে পেলেন খবরটা আপনি প্রথমে?
ইমেলের মাধ্যমে।
ইমেল মাধ্যমে পেয়েছিলেন।
হ্যাঁ।
যে
মানে কেমন লাগছে এই যে শিক্ষারত্ন পুরস্কার পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, আমার এটা তো স্বপ্ন। আমি তো দীর্ঘদিন থেকে এই স্বপ্নটা দেখেছিলাম। সেই সাত বছর থেকে আমি মানে কাজ করি এই এই শিক্ষারত্ন বিষয়ের উপরে, এবং তার ফলাফল হিসাবে আজকে আমি এই পুরস্কারটা পাই।
হ্যাঁ, দু হাজার দুই সনে ঢোড়ারকুঠি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে আমি শিক্ষক, সহকারী শিক্ষক হিসাবে জয়েন করি এবং সেখানে পনেরো বছর কাজ করেছি। দু হাজার সতেরো থেকে আমি এই বর্তমান ছাটভলকা চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি।
কেমন লাগছে?
হ্যাঁ, স্কুলের প্রতি ভালোবাসা থেকেই তো আজকে এই জায়গাতে আসা। স্কুলটাকে কত সুন্দর মানে করা যায়। প্রথমত শিশুদেরকে পঠন পাঠনকে পঠন পাঠনের উন্নয়ন, খেলাধুলা, শরীরচর্চা এবং সহপাঠ্যক্রমিক কাজ হিসাবে গান গান শেখানো, বিভিন্ন আনন্দদায়ক খেলাধুলা, অঙ্কন শেখানো শিশুদের। তো এইভাবে মানে পড়ার পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি আরও যতগুলো সহপাঠ্যক্রমিক কাজগুলো আছে সবগুলি আমাদের বিদ্যালয়ে হয়ে থাকে, আমরা করি সেগুলো।
আ মাস্টারমশাই, জানা যাচ্ছে যে আপনার বিদ্যালয়ে একটা আ ছাত্রদের আর ছাত্রছাত্রীদের নিয়ে একটা মানে বিষয়টা।
হ্যাঁ, একটা সমবায় ব্যাংক আমরা খুলেছি। সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা টিফিনের যে পয়সাটা আনে তার থেকে কিছু একটা অংশ তারা সেখানে জমা করে সেই ব্যাংকে। এবং এটা নিয়ম হচ্ছে ও ব্যাংকে জমা করবে, এটা তোলা যাবে না টাকাটা। এবং যখন আমাদের স্কুলে পাশ করে হাই স্কুলে যাবে তখন তাকে যত টাকা জমলো সেই টাকাটা ফেরত দেওয়া হবে। এবং তার সাথে সাথে আমরা এখানে আমার আমার দোকান বলে একটা দোকান আছে, সেখানে খাতা কলম পেন্সিল ইত্যাদি পাওয়া যায়। এবং ওরা যখন ওদের দরকার তখন নিয়ে নেয়, ওদের ব্যাংকে যে টাকাটা থাকে সেখান থেকে লেনদেন করা হয়।
আপনার প্রিয় সাবজেক্ট কী?
মানে প্রিয় বিষয় কি আপনার শিক্ষকতার?
বিষয় আর কি।
আমি তো আমার অঙ্ক সবচেয়ে বেশি ভালো লাগে, বিজ্ঞান ভালো লাগে, তো বাংলা। আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে সাধারণত সমস্ত বিষয়গুলোকে পড়ানো হয়। আর আমি এমনিতে হায়ার সেকেন্ডারিতে আমার সায়েন্স ছিল জন্য আমার অঙ্কটা বেশি ভালো লাগে।
মানে অবসরের পরে কি
অবসরের পরে মানে কিভাবে চিন্তা ভাবনা করছেন মানে এই বিষয়গুলি নিয়ে?
অবসরের পরে আমি আমার ইচ্ছা আছে আমি আরও অনেক দিন আর কি, যতদিন সুস্থ থাকি আমি স্কুলে আসবো, স্কুলের কাজটা আমি করবো আর কি। শিশুদের সঙ্গে থাকতে, ওদের পড়াতে, ওদের সান্নিধ্যটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মানে অবসর হওয়ার পরও আমার অনেক দিন ইচ্ছা আছে আমি স্কুলে আসবো, কাজ করবো, স্কুলের সাথে যুক্ত থাকবো।
স্যার, আপনার নামটা বলবেন।
গৌতম সাহা,
কী দায়িত্ব?
প্রধান শিক্ষক,
স্কুলের নাম?
ছাটভলকা চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়।